আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য ডার্ক সয়া সসের রেসিপি নিয়ে এসেছি। অনেক সময় দেখা যায় আমরা বাসায় বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড যেমন fried rice, chicken fry, chowmein, chilli chicken এগুলো রান্না করি। এগুলো রান্না করতে ডার্ক সয়া সসের প্রয়োজন পড়ে। তো সব সময় তো আমাদের বাসায় ডার্ক সয়া সস থাকে না। যখন আমাদের বাসায় ডার্ক সয়া সস থাকে না, ওই মুহূর্তে আমরা এইভাবে কিন্তু সয়া সস বানিয়ে আমাদের প্রয়োজনটা পূরণ করতে পারি। ডার্ক সয়া সস বানানোর জন্য কিছু ট্রিক্স রয়েছে যা আপনারা এই ভিডিওতে দেখতেও শিখতে পারেন। আমি আজকে হাফ কাপ চিনি দিয়ে সয়া সস বানাবো। আমার বাসায় কিন্তু সয়া সস রয়েছে, শুধুমাত্র আপনাদের ট্রিক্সটা দেখানোর জন্য আমি আজকে এই সয়া সসটা বানাচ্ছি। দেখুন একদম বাজারের মতো কেনা সয়া সসের মতো হয়েছে। তো চলুন ডার্ক সয়া সস বানানো যাক। প্রথমে একটা প্যানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আস্তে আস্তে গলিয়ে নিব। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে দিয়ে রাখবেন, নইলে কিন্তু ক্যারামেল করতে গিয়ে চিনিটা কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু এর গন্ধ ভালো হবে না। অনেকে কিন্তু এটাই করেন, চিনিটা আস্তে আস্তে জাল দিয়ে ক্যারামেলে পরিণত করতে হবে, নয়তো কিন্তু খাবারের মধ্যে দিলে ওই খাবারে কিন্তু চিনি পোড়া গন্ধ হবে, তখন কিন্তু সয়া সসের গন্ধ পাবেন না। যে দেখুন আমার ক্যারামেলের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে জাল দিতে জাল দিতে ক্যারামেলের কালারটা যখন একদম কফির মতো কালো হয়ে যাবে তখন 1 কাপ পানি দিতে হবে। মনে রাখবেন, যতটা চিনি তার দ্বিগুণ পানি দেবেন। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, তাই 1 কাপ পানি দিয়ে দিব। সয়া সস তৈরির এটাই কিন্তু আসল ট্রিক্স। আরও ট্রিক্স রয়েছে যেটা আপনারা ভিডিও চলাকালীন সামনের দিকে দেখতে পাবেন। এখন আমি 1 কাপ পানি দিয়ে দিব। আপনারা এক কাজ করবেন, এই যে পানিটা দিবেন না, এই পানিটা ফুটন্ত গরম পানি দিবেন। আমার একটু ভুল হয়েছে। ফুটন্ত গরম পানি দিলে কি হয়, যে এরকম ধোয়া ওঠে, এরকম ধোয়াটা আর উঠবে না। আস্তে আস্তে দিয়ে দিবেন। এই যে চিনিটাও খুব তাড়াতাড়ি গলে যাবে। ক্যারামেলটা একটু জমাট বেঁধে যায় তো, তাই গরম পানিটা দিলে ভালো হয়। এখন 1 চামচ testing salt দিয়ে দিব, আর আধা চামচ দিয়ে দিব সাধারণ রান্নার লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব ভিনেগার। এখানে আমি 1 চামচ ভিনেগার দিয়েছি। এখন এটা ভালোভাবে জাল করে নিতে হবে। ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে ভিনেগারটা সয়া সসটা প্রায় বছর পর্যন্ত ভালো রাখবে।
আর হচ্ছে ক্যারামেলের যে একটা গন্ধ, ওই গন্ধটা আর থাকবে না। testing salt আর হচ্ছে ভিনেগার, এই দুইটা মিলে ডার্ক সয়া সসের ফ্লেভারটা তৈরি করবে। এই যে দেখুন, কথা বলতে বলতে আমার সয়া সসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এরকম ঘন হবে। তো ডার্ক সয়া সসটা কিন্তু একটু ঘন হবে, এটা কিন্তু ভালোভাবে জাল করে নিতে হবে। এটা যখন ঠান্ডা হবে আরও একটু ঘন হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু মাত্র হাফ কাপ চিনি দিয়েই এরকম দোকানের মতো ডার্ক সয়াসস তৈরি করে ফেলছি। দেখতে কিন্তু একদম দোকানের মতো হয়েছে। তো কাছ থেকে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন তফাৎটা। আমরা কিন্তু হুটহাট করেই প্ল্যান করে বসি স্ট্রিট ফুড বাসায় রান্না করার। তো ওই মুহূর্তে যদি বাসায় ডার্ক সয়াসস না থাকে, তাহলে কিন্তু আপনারা এভাবেই বাসায় তৈরি করে সয়াসস ব্যবহার করতে পারেন। আপনারা যদি সম্পূর্ণ ট্রিক্সটা ফলো করে সয়াসস বানান, তাহলে কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট হবে। আজকে এইখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন আমার ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করে না, তাদের উদ্দেশ্যে অনুরোধ করে বলতেছি, প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যেন এরকম সহজ সহজ রেসিপি আমি আপনাদের বারবার দিতে পারি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।